সর্বমোট এই চারটা আপনারা কত হলে ছাড়বেন?
ভাই 80 করে হলে দিয়া দেবো ভাই।
80। আর কিছু কম হয় না?
আর ওইটা কিরাকারি তো আমরা আসি নাই, আর পার্টিও মনে হয় যে কাহলে কিরাও তো কারে নেই, হয়তো 2-4 হাজার কম আর বেশি
আচ্ছা আচ্ছা, তার মানে আরও ডিসকাউন্ট করার সুযোগ আছে।
আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে তার যে গরুগুলো আমরা দেখছি, চারটি গরু এখানে আছে কোরবানি উপযোগী সুঠাম দেহি গরুগুলো নিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করি শেষ মুহূর্তে। আচ্ছা, এই
আজকে আরে একটু পাটি কম,
পাটি কম, তুলনামূলক আমদানি প্রচুর, পাটি কম।
গরু আমদানি আছে। গরু তো নিলে 30-এর নিচে মন পড়ে
আচ্ছা, 30-এর নিচে মন পড়ে, এগুলো লাইভ ওয়েটে 30-এর নিচে পড়ে,
না, এ মাংস তো 30-এর নিচে পড়ে।
মাংস নিচে 30-এ পড়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 30-এর নিচে পড়ে মাংসই। কি বয়স ভাই আপনাদের এটা? কতটুকু ওজন আছে? সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এ পর্যায়ে আমরা কথা বলছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে কোরবানি উপযোগী গরুগুলো কীরকম দরে কেনা বেচা চলছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। কি বয়স ভাই আপনাদের এটা? কতটুকু ওজন আছে? 5 মণ। কত দাম চাইছিলেন আপনারা? 140। আজকে তো ক্রেতা খুবই কম, গরু মানে যে উপস্থিতি গরুর সেক্ষেত্রে গ্রাহক কম অনেকটাই। তো কেমন হলে ছাড়া যাবে, টার্গেট কি? 25 থেকে 30। আজকে আপনাদের হাটে কয়টা? হাটে কয়টা আজকে আপনাদের?
দুইটা আনছি, একটা বিক্রি করছে আর
ওই একটা গেছে আর একটা আছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন আপনারা, যেতে পারেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। আজকে সব মিডিয়াম কোয়ালিটি আপনাদের এখানে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, সে মোটামুটি এই কটা গরু হয়।
আচ্ছা, কটাই হয়। আপনার হাতে যেটা দেখছি এটা বয়স কি?
এটা বয়স 2 দাঁত,
ওজন কতটুকু আছে?
ওজন 4.5 মনে হবে।
4.5 মণ। কত চাইছেন?
130 চাইছে,
130। এটা কত টার্গেট করছেন আপনারা?
20 হইলে দেবো।
20 হলে দিবেন। আচ্ছা, অল্পর মধ্যে আছে 130 এবং বেচা কিনে 20। এটার দুই দাঁত, ওজন কতটুকু আছে এটা?
দুই দাঁত, দুই দাঁত, তো 4 মন হবে।
4 মণ হবে। এটা কত চাওয়া ভাই?
এটা 90 হইলে দেবো।
90 হলে দেবেন। ঝটপট আলাপ, 90 হলে দেবেন। হ্যাঁ।
হ্যাঁ, সংক্ষিপ্ত আলাপ আলাপ।
আচ্ছা, কোরবানি হাটে থেকে মাংসের মন হিসেবে বিক্রি হচ্ছে না এমনি চেহারা হিসেবে?
26, 25, 26, 26, 26।
25-26 হিসেবে যাচ্ছে। সব ধরনের গরু?
সব ধরনের গরু,
সব ধরনের গরু।
আপনাদের আজকে টোটাল কয়টা আজকে এখানে আছে?
এখানে আছে 7টা আছে।
7টা। এগুলো কি শাহিওয়ালও আছে না?
হ্যাঁ, শাহিওয়াল আছে, 2 পিস আছে।
2 পিস। লটে কেউ দাম দেয়নি?
না দেয় না, এরকম পাটি নাই তো।
এরকম পাটি নাই।
না।
দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। দুই দাঁতের দেশাল সার না? কত চাচ্ছিলেন ভাইয়া?
90
90 চাইছেন। কত দাম দিচ্ছিলে?
80 ভাঙ্গি কয়,
80 ভাঙতে বলে। আপনি 90 চাইছেন, 80 ভাঙতে বলে। আচ্ছা, এটা কয় মণ ওজন আছে?
3 মনের উপরে আছে।
3 মণের উপরে। তো আর কেমন টার্গেট আছে আপনার?
আমাদের 80-র উপরে তার।
80 পার হতে অবশ্যই। আচ্ছা আচ্ছা। এখানে চারটি ভাই, চারটি।
আসসালামু আলাইকুম ভাই, গরু আছে চারটা, মানে ছোট বড় গরু আছে 10-12টা।
ওয়ালাইকুম আসসালাম, চারটি আছে। আচ্ছা, আমরা একটু এই চারটা নিয়ে কথা বলি। এগুলো একটু ওজন একই নাকি?
ভাই একে সবগুলো বসে একে
একই বয়সে? বয়সই একই এবং রঙেও লাল, রঙেও লাল, বয়সও একই, ওজনও।
রঙ লাল সেই এই
কতটুকু করে ওজন আসবে ভাই পার পিস?
ভাই মনে করো 6 মনের ঊর্ধ্বে আছে।
6 মনের ঊর্ধ্বে। 6 মনের ঊর্ধ্বে। কুর্তিটাই শাহিওয়াল ভাই? কুর্তিটাই শাহিওয়াল আছে?
জি ভাই, প্রতিটা সাইওয়াল ভাই।
আচ্ছা, তো কি লটে
ওই ভাই
কেউ কি লটে দাম দিচ্ছে ভাই?
টাকা নিগাইছে। জি ভাই, হ্যাঁ লটে দিচ্ছি ভাই, লটে দাম দিচ্ছে ভাই 60 করিয়া,
লটে দাম দিচ্ছে কেউ? কত দিচ্ছে? 60 করে, 160। আপনারা কত করেছেন?
আর আমরা দাম চাইছি 200 থাকি 80 কাটি দিচ্ছি।
200 থেকে 80-তে কেটে দিয়েছেন। আচ্ছা, 200 থেকে 80, 180 ওনারা কেটে দিয়েছেন।
সেই এলে ফিক্সারা গরু
আচ্ছা, এইটার একটু ধারণা নেই, এটা কয় কেজি হবে ভাই? কয় মণ হবে?
এটা ভাই 6 মনের কাছাকাছি আছে, 5.5 মনের ঊর্ধ্বে মাংস আছে।
6 মনের কাছাকাছি। এটা
এটা ওই একই ওজন হবে
একই ওজন আছে। আচ্ছা, একই ওজন আছে। তো সর্বমোট এই চারটা আপনারা কত হলে ছাড়বেন?
ভাই, 80 করে হলে দিয়া দেবো ভাই।
80। আর কিছু কম হয় না?
আর ওইটা কিরাকারি তো আমরা আসি নাই, আর পাটিও মনে হয় যে কাহনে কিরাও তো কারে নেই, হয়তো 2-4 হাজার কম আর বেশি
আচ্ছা আচ্ছা, তার মানে আরও ডিসকাউন্ট করার সুযোগ আছে।
আছে। আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে তার যে গরুগুলো আমরা দেখছি, চারটি গরু এখানে আছে কোরবানি উপযোগী সুঠাম দেহি গরুগুলো নিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করি শেষ মুহূর্তে। আচ্ছা, এই চারটা যদি কেউ ক্রেতা আসে মোবাইল করে, সেক্ষেত্রে নাম্বারটা বলো তো ভাই।
Number 017
017 88 16 57 94।
88 16 57 94।
নামটা?
নাম হচ্ছে জিয়া।
জিয়া। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং জিয়া ব্যাপারীর এই গরুগুলো আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। যাই হোক, আজকের হাটে কেমন কেনা বেচা হচ্ছে বলো তো?
আজকে আরে একটু পাটি কম,
পাটি কম, তুলনামূলক আমদানি প্রচুর, পাটি কম।
গরু আমদানি আছে। গরু তো নিলে 30-এর নিচে মন পড়ে।
আচ্ছা, 30-এর নিচে মন পড়ে। এগুলো লাইভ ওয়েটে 30-এর নিচে পড়ে,
না, এ মাংস তো 30-এর নিচে পড়ে।
মাংসের নিচে 30-এ পড়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 30-এর নিচে পড়ে মাংসই। হাটে কয়টা আজকে আপনাদের?
দুইটা আনছি, একটা বিক্রি করছে আর এক।
ওই একটা গেছে আর একটা আছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন আপনারা, যেতে পারেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন।
হ্যাঁ
আজকে সব মিডিয়াম কোয়ালিটি আপনাদের এখানে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, সে মোটামুটি এই কটা গরু হয়।
আচ্ছা, কটাই হয়।
হ্যাঁ,
আপনার হাতে যেটা দেখছি এটা বয়স কি?
এটা বয়স 2 দাঁত,
ওজন কতটুকু আছে?
ওজন 4.5 মনে হবে।
ওজন কতটুকু আছে?
ওজন 4.5 মনে হবে।
4.5 মণ। কত চাইছেন?
130 চাইছি,
130। এটা কত টার্গেট করছেন আপনারা?
20 হইলে দেবো।
20 হলে দিবেন। আচ্ছা, অল্পর মধ্যে আছে 130 এবং বেচা কিনে 20। এটার দুই দাঁত, ওজন কতটুকু আছে এটা?
দুই দাঁত, দুই দাঁত, তো 4 মনে হবে।
4 মণ হবে। এটা কত চাওয়া ভাই?
এটা 90 হইলে দেবো।
90 হলে দেবেন। ঝটপট আলাপ, 90 হলে দেবেন। হ্যাঁ আচ্ছা, কোরবানি হাটে থেকে মাংসের মন হিসেবে বিক্রি হচ্ছে না এমনি চেহারা হিসেবে?
হ্যাঁ, সংক্ষিপ্ত আলাপ আলাপ। 26, 25, 26।
25-26 হিসেবে যাচ্ছে।
26 হবে।
সব ধরনের গরু?
সব ধরনের গরু, আড়িয়া সার।
সব ধরনের গরু। আপনাদের আজকে টোটাল কয়টা আজকে এখানে আছে?
এখানে আছে 7টা আছে।
7টা। এগুলো কি শাহিওয়ালা আছে না?
হ্যাঁ, শাহিওয়াল আছে, 2 পিস আছে।
2 পিস। লটে কেউ দাম দেয়নি?
না দেয় না, এরকম পাটি নাই তো।
এরকম পাটি নাই।
না,
দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। দুই দাঁতের দেশাল সার না? কত চাচ্ছিলেন ভাইয়া?
90,
90 চাইছেন। কত দাম দিচ্ছিল?
80 ভাঙ্গি কয়,
80 ভাঙতে বলে। আপনি 90 চাইছেন, 80 ভাঙতে বলে। আচ্ছা, এটা কয় মণ ওজন আছে?
3 মনের উপরে আছে।
3 মণের উপরে। তো আর কেমন টার্গেট আছে আপনার?
আমাদের তো 80-র উপরে তো।
80 পার হতে অবশ্যই। আচ্ছা আচ্ছা।